আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য শাপলা দিয়ে একটা রেসিপি নিয়ে আসছি, ইলিশ মাছের মাথা দিয়ে। দেখুন শাপলাটি আমি সুন্দর করে একটু হলুদ আর একটু লবণ দিয়ে সুন্দর করে সিদ্ধ করছি, যাতে সিদ্ধ করলে কালা পানিটা বাড়িয়ে যায় শাপলার। সিদ্ধ করে একটা জায়গায় জালির ভিতরে রাইখা মাছটিরে আমি দেখুন মাথার মাথাটিরে ছোটো ছোটো করে কাটটা, তারপর একটু হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে তারপরে কিন্তু আমি একটু বাজিয়ে নেব। আর মাছটা একটু কড়া করে বাজিয়ে নেবো। এই মাছটা বাজিয়ে নিলে মাথাটা দিয়ে ইয়া করতে হয়, তো আমি কিন্তু মাছটা ভাঙবম না, মাছটা ছোটো ছোটো পিস করে কাটতে নিছি মাথাটারে। তো কাটটা দেখুন সুন্দর মতন উল্টে উল্টে বাজিয়ে নেবো ভালো করে। যখন সুন্দর করে ভাজা হয়ে যাবো ওই মাছের তেলটি দিয়া এখানে কটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়া কিন্তু আমি এই পেঁয়াজটা হালকা একটু লাল করবো ভালো মতন। যখন লাল হয়ে আইব ভালো করে দেখুন চুলার মধ্যে দিছি। এখন পেঁয়াজটা একটু চুলার আঁচটা মিডিয়ামে রাইখা পেঁয়াজটা ভাজা নিব একটু। যখন হালকা ভাজা হয়ে আইব তখন আমি এখানে মশলা দিয়ে দেবো। তো দেখুন এদিকে কিন্তু আমার পেঁয়াজটাও সুন্দর করে ভাজা হয়ে যেতেছে। আর ওদিকে শাপলাটারে আমি একটু পানি দিয়ে জড়াই দিছি। পানিটা যখন জড়া যাবো গা তখন শাপলা এদিকে দিমু। তো এখন দেখুন আমার এদিকে পেঁয়াজটা যখন ভালো করে হয়ে আইব আমি এদিকে মশলাটা দিব। তো পেঁয়াজটা চুলার মধ্যে রাইখা এদিকে দেখুন পেঁয়াজের আস্তে আস্তে পেঁয়াজটা সুন্দর করে একটু লাল হয়ে আইতেছে হালকা করে। যখন হালকা করে লাল হয়ে আইতেছে একটু ভালো করে লাইরা সেরে আমি দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু আদা ভাঙ্গা করে দিছি। দিয়ে কিন্তু দেখুন দুই চামচের মতন আদা রসুন বাটা দিলাম এখানে। আর হলো গা একবারে আধা চামচ লবণ দিছি, অল্প বেশি না। আর এখানে আমি এক চামচ আর আধা চামচ মরিচের ফাঁকা দিছি। আমি একটু ঝাল করে রান্না করবো। আর ধনিয়ার গুঁড়া দিলাম। আর আমি এদিকে অল্প আধা চামচ হলুদের গুঁড়া দিছি। তো সব কিছু দিয়ে এখন দেখুন পানি দিয়ে মশলাটা ভালো করে কষামো। আর এই মশলাটা যখন ভালো মতন কষানো হইব তখন এখানে আমি শাপলাটা দিয়ে দেব। তো আমার এই শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপিতে রান্না করা রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর শাপলা এইভাবে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো শাপলাটা সিদ্ধ করে নেবেন, তাহলে শাপলার একটা কালো পানি আছে কষ আছে ওটা পুড়ে যাবো, তাহলে ওই শাপলাটা খাইতে মজা লাগবো। তো দেখুন এদিকে মশলাটা যখন কষানো হয়ে গেছে আমি শাপলাটা দিয়ে দিছি। তো এখানে ডাকিয়ে আমি শাপলাটা কতক্ষণ একটু কষায় নেবো। আর দেখুন কষানোর পরে কিন্তু শাপলাতে অনেকখানি পানি উঠছে। তো শাপলা কিন্তু অনেক পানি উঠে। তো আমি এখানে দেখুন মাছটা এখন দিয়ে দিছি। দিয়ে আমি ওই কড়াইটা ধোয়া দিয়ে অল্প একটু পানি দিছি। আমি কিন্তু এদিকে বেশি একটা পানি দেবো না, কারণ শাপলাটা কিন্তু এমন সিদ্ধ করা। তো দেখুন এদিকে ডাইকা শাপলাটা রান্না করে এলাম। আর যখন সুন্দর করে একটু রান্না হয়ে এসে আমি এখানে একটু ধনিয়া পাতা আর দুটা কাঁচামরিচ দিয়ে দিছি। দিয়ে কিন্তু একটু মাছটি উল্টা পুল্টা দিছি। তো আমি কিন্তু ইলিশ মাছের মাথাটা ভাঙ্গিয়া দিই নাই, আপনারা ভাঙ্গিয়া দিলেও দিতে পারেন। তো আমি ছোটো ছোটো করে কাটটা বাজ্যা দিছি। তো দেখুন এদিকে কিন্তু শাপলাটা সুন্দর মতো রান্না আমার হয়ে গেছে, আমি রেখে দিলাম।